কৃষ্ণ কল্যাণী এই ব্যাপারে সদর্থক ভূমিকা পালন করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই আমরা যানজট মুক্ত রায়গঞ্জ পৌরসভার দিকে এগিয়ে যাব।
জ্যামের জন্য ভুক্তভোগী হচ্ছে। অফিস টাইমে, স্কুল টাইমে রাস্তাঘাট অবরুদ্ধ হয়ে যাচ্ছে।
আমরা আশাবাদী এখনও এই সমস্যাগুলোর সমাধানের ক্ষেত্রে যে যে পদক্ষেপ পৌর প্রশাসন গ্রহণ করবে আমরা তার পাশে থাকব।
Raiganj শহরের যানজট সমস্যা নতুন নয়, এই সমস্যা দীর্ঘদিন থেকে বহন করে আসছেন সাধারণ মানুষ। সময়ের সাথে সাথে যানজট সমস্যা আরও প্রসারিত হয়েছে। দিনকে দিন শহরে বাড়ছে জনসংখ্যা, তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে যানবাহনের সংখ্যা। ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে টোটো অটো, ক্রমশই বাড়ছে বেসরকারি যানবাহনের সংখ্যাও। Raiganj শহর জুড়ে লাগামহীন টোটোর দৌরাত্ম্য। এই পরিস্থিতিতে রোজ রায়গঞ্জের যানজট লেগেই রয়েছে, বিশেষ করে অফিস টাইমে। Raiganj শহরের প্রধান রাস্তা একটি, শিলিগুড়ি মোড় থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত এই একটি রাস্তায় ব্যাপক যানজট তৈরি হয়। যদিও বর্তমানে দুর্ঘটনা এড়াতে বিদ্রোহী মোড় থেকে কলেজপাড়া হয়ে পুরনো জাতীয় সড়ক দিয়ে চলাচল করছে মালদামুখী বেসরকারি যাত্রীবাহী বাস। এই শহরের পূর্ব পশ্চিম বরাবর রেল লাইন শহরকে দ্বিধা বিভক্ত করেছে। ঘন ঘন রেলগেটের ওঠানামা শহরের যানজট সৃষ্টির অন্যতম প্রধান কারণ। এর আগে একাধিকবার শহরে উড়ালপুল নির্মাণের প্রক্রিয়া শুরু হলেও কেন্দ্র রাজ্য সংঘাতে প্রস্তাবিত সেই প্রকল্প এখন বেশ বাঁও চলে। তাহলে কি এই যানজট সমস্যা থেকে কোনোদিনও মিলবে না মুক্তি? একটা সময় আরো জনসংখ্যা বাড়বে, বাড়বে গাড়ির সংখ্যা, কোন পথে বেরোবে সমাধান? এই প্রশ্নই ঘুরছে শহরবাসীর মনে। অভিজিৎ বসু নামের একজন শহরবাসী জানান, যানজট রায়গঞ্জের এক নম্বর জ্বলন্ত সমস্যা। জনসাধারণ এর জেরে ভুক্তভোগী। অফিস টাইমে রাস্তা একেবারে অবরুদ্ধ হয়ে পড়ে। সমস্যা নিরসনে অবিলম্বে ফ্লাইওভার কিংবা আন্ডারপাস নির্মাণের দাবি জানিয়েছেন তিনি। না হলে এই সমস্যা আরও বাড়তে থাকবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অভিজিৎ বসু।
একদম, এটা হচ্ছে রায়গঞ্জের এখন একটা এক নম্বর সমস্যা বলে বলতে পারেন, কারণ প্রত্যেকটি জনসাধারণ রায়গঞ্জে এই জ্যামের জন্য ভুক্তভোগী হচ্ছে। অফিস টাইমে, স্কুল টাইমে রাস্তাঘাট অবরুদ্ধ হয়ে যাচ্ছে। বিশেষ করে রেল লাইন রাস্তাকে দুপার করে যে আমরা শহরকে দ্বিখণ্ডিত করেছে, এই দ্বিখণ্ডিত করার জন্য Raiganj শহরের উপর দিক দিয়ে রেল লাইন চলেছে। এই রেলগেট বারে বারে রেল লাইন চলাচল, রেল চলাচল করার জন্য যে রেলগেট পড়ে যাচ্ছে, তাতে আমাদের চলাচল করা খুবই অসুবিধা হচ্ছে। এবং ইমিডিয়েট যদি আন্ডারপাস বা ফ্লাইওভার না করা হয়, রায়গঞ্জের এই সমস্যা দূরীকরণ না করা হয়, এর পরবর্তীতে আরও বিপদের মুখে আমরা পড়ব।
বিশেষ করে প্রশাসনের কাছে আপনাদের তরফ থেকে, আপনাদের থ্রু দিয়ে আমরা জানাতে চাই যে রায়গঞ্জের এই জ্বলন্ত সমস্যাকে যদি কোনোভাবে একটা সবাইকে নিয়ে একটা আলোচনা করে, মিটিং করে এই অবসান করা না যায়, তাহলে আমরা আগামী দিনে একটা চরম প্রবলেমের মুখে পড়তে চলেছি।
Raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী জানিয়েছেন, যানজট নিরসনের জন্য মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কনভেনশন করা হয়েছিল, দফায় দফায় আলোচনা হয়েছে। এই যানজট সমস্যার নিষ্পত্তি হবে বলে আশাবাদী তিনি। এর জন্য পৌরসভা, পুলিশ ও প্রশাসন যা পদক্ষেপ গ্রহণ করবে, বণিক সভা সব রকম সহযোগিতা করবে তাদের।
আমি প্রথমে Rctv সাংবাদিককে ধন্যবাদ জানাই যে এই জ্বলন্ত সমস্যা সংবাদ মাধ্যম দিয়ে গোটা সমাজে তুলে ধরার জন্য। আমরা raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন, আপনারা ভালো করে অবগত আছেন যে একটা কনভেনশন করেছিল যে যানজটমুক্ত শহর গড়ে তুলবার জন্য, এবং তাতে একটা আলোচনায় উঠে এসেছিল যে যানজটমুক্ত শহর গড়বার লক্ষ্যে কী কী পরিবর্তন করা প্রয়োজন, কী কী জিনিস প্রয়োজন আছে। এক নাম্বার যেমন বলেছিল, সকলের মধ্যে থেকে উঠে এসেছিল যে raiganj শহরে পৌর বাসস্ট্যান্ড যে রেল লাইন সংলগ্ন এলাকা অবস্থিত আছে, সেটা যানজটের একটা অন্যতম কারণ। এবং যানজটমুক্ত শহর গড়বার জন্য কেউ কেউ বলেছিল যে একটা আন্ডারপাস গড়ে তুলবার জন্য, কেউ কেউ বলেছিল আবার ফ্লাইওভার গড়ে তুলবার জন্য, বিভিন্ন রকম প্রস্তাব উঠে এসেছিল আমাদের সেই কনভেনশনে। আমরা আশাবাদী এখনও এই সমস্যাগুলোর সমাধানের ক্ষেত্রে যে যে পদক্ষেপ পৌর প্রশাসন গ্রহণ করবে আমরা তার পাশে থাকব। এবং বিধায়ক, নতুন বিধায়ক raiganj শহরের কৃষ্ণ কল্যাণী প্রথমেই যানজটমুক্ত শহর করার লক্ষ্যে উনি পদক্ষেপ গ্রহণ করবেন। দ্বিতীয়ত ব্যবসা আর্থসামাজিক পরিস্থিতি রায়গঞ্জের বাড়ানোর জন্য রায়গঞ্জবাসীর সড়কটা করবেন এবং জ্বলন্ত সমস্যা যেটা আছে ড্রেনেজ সিস্টেম, সেই বিষয়ে হস্তক্ষেপ করবেন পৌর প্রশাসনের সহযোগিতায়। আমার মনে হয় খুব দ্রুত এই যানজট সমস্যার সমাধান রায়গঞ্জবাসী পাবে। আমরা রায়গঞ্জের মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও আমরা সমস্ত পৌর প্রশাসন জনপ্রতিনিধিদের কাছে আবেদন রাখব এই জ্বলন্ত সমস্যা মুক্ত শহর রায়গঞ্জবাসীকে উপহার দেওয়া হোক।
Raiganj পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, raiganj শহরকে দ্বিখণ্ডিত করেছে রেল। এই সমস্যা নিরসনের দায়িত্ব কেন্দ্রের। তবে সম্প্রতি রায়গঞ্জের মানুষ বিধানসভায় তৃণমূল প্রার্থীকে জিতিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে নবনির্বাচিত বিধায়ক এই সমস্যা সমাধানে বিশেষ ভূমিকা গ্রহণ করবেন বলে আশ্বাস সন্দীপ বাবুর।
আপনারা জানেন যে এই শহরটা উত্তর দক্ষিণ শহরে পূর্ব পশ্চিম রেল লাইন চলে গেছে raiganj শহরকে দুভাগ করে দিয়ে। এর দায়িত্ব, মূল দায়িত্ব রেল দপ্তরের, কেন্দ্রের সরকারের। তারা কিচ্ছু পদক্ষেপ নিচ্ছে না। রায়গঞ্জের মানুষ এবার আশীর্বাদে প্রথম ধন্য করেছে কৃষ্ণ কল্যাণীকে। কৃষ্ণ কল্যাণী এই ব্যাপারে সদর্থক ভূমিকা পালন করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই আমরা যানজট মুক্ত raiganj পৌরসভার দিকে এগিয়ে যাব।
এখন কতদিনে রায়গঞ্জের এই যানজট সমস্যা মেটে সেদিকেই তাকিয়ে জনতা জনার্দন। Rctv Sangbad, Raiganj.